আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের জননেত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির নির্দেশে প্রত্যেকটা বুথ ধরে ধরে ধরে, শুধু বুথ নয়, বাড়ি ধরে ধরে আমরা ভোটার লিস্ট আমরা চেক করছি। তো ভোটার আইডি দিয়ে আমরা অনলাইনে সার্চ করে দেখছি, বেশ কয়েকদিন যাবৎ সেই প্রক্রিয়া চলছে। কিন্তু গতকালকে আমরা বুড়িহাট টু অঞ্চলে তালাপাখা বুথ, একজন ভোটার, তার নাম হচ্ছে অলিভা বর্মন, তার সিরিয়াল নাম্বারটা হচ্ছে চারশো পঁচিশ, ভুল বললাম, তার সিরিয়াল নাম্বারটা হচ্ছে চারশো আঠাশ।
কত নম্বর বুথ ছিল?
সে তার ভোটার আইডি দিয়ে যখন অনলাইনে আমরা সার্চ করছি, সেখানে দুইজনের নাম উঠে আসছে। অলিভা বর্মনের নামটা যেমন শো করছে, একই সাথে সাথে আর একজন উত্তরপ্রদেশের ভোটার, যার নাম হচ্ছে দেখাচ্ছে ভানা, বাবার নাম দেখাচ্ছে রামলাল, সেই ভোটার নামটাও কিন্তু একই আইডি দিয়ে শো করছে। আমাদের প্রশ্ন হচ্ছে, আমাদের জিজ্ঞাসা যে একজন ভোটার, আমাদের বুড়িহাট টু অঞ্চলের তালাভাখা বুথের একজন ভোটার, তার আইডি তার আইডি দিয়ে সার্চ করলে তার নামই আসবে। এখানে উত্তরপ্রদেশের ভোটারের নাম কি করে আসে? অর্থাৎ যে পদ্ধতি বিজেপি উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র এবং দিল্লি নির্বাচনে খাটিয়েছিল, যে ছলচাতুরি করে দিল্লিতে এবং মহারাষ্ট্রে তারা জয়লাভ করেছে, তারা বাংলার বাংলাও সেই একই কায়দা করার চেষ্টা চালাচ্ছে। তো ইতিমধ্যে আমরা দেখেছি মাথাভাঙ্গা এরকম প্রচুর অভিযোগ সামনে উঠে এসেছে। দিনহাটা দুই বিধানসভা কেন্দ্রে আমরা কয়েকদিন ধরে খুঁজে সেটা পাচ্ছিলাম না, কিন্তু আমাদেরও ধারণা ছিল যে এখানেও তারা একই কারসাজি করে থাকতে পারে। যার জন্য আমরা কিন্তু আমাদের সার্চ করা আমরা কিন্তু বন্ধ করিনি, আমরা কিন্তু চালিয়ে এখনো পর্যন্ত এটাই প্রথম আসলো। তো আমাদের প্রক্রিয়া চলছে বিভিন্ন বুথে বুথে, আমাদের আজকে সমস্ত বুথে আমরা বেরিয়েছি, আমিও বেরোবো আবার। গ্রাম পঞ্চায়েত হচ্ছে বুড়িরহাট টু, পার্ট নাম্বার দুইশো চুয়াত্তর, দাঁড়া এক মিনিট দেখে নিচ্ছি, তালাপাখা পঞ্চম পরিকল্পনা প্রাইমারি স্কুল, ফিফথ প্ল্যান।